আজ আপনাদের সাথে শেয়ার করব লোভনীয় একটা লেবুর আচার। তো সেই ক্ষেত্রে লেবুর আচারটা কিভাবে তৈরি করব সেটা পুরোটা প্রসেস দেখিয়ে দিব, আর কিভাবে সংরক্ষণ করবেন বা কি করবেন সব কিছু কিন্তু ভিডিওতে থাকছে। আশা করি পুরো video জুড়ে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আচারটা যে কতটুকু লোভনীয় হয়েছে সেটা তো দেখে নিশ্চয়ই এতক্ষণে বুঝেই গিয়েছেন। আসলে আচারটা কিন্তু যতবার দেখি ততবারই কিন্তু সেটা লোভ হয় খাওয়ার জন্য। তো আচার বানানোর জন্য এখানে আমি বেশ কিছু লেবু নিয়ে নিয়েছি, আর যে লেবুর খোসাটা পাতলা সেই লেবুর খোসাটাই কিন্তু বাছাই করে নেবেন। এখানে আমি গরম পানি নিয়ে নিয়েছি, আর গরম পানিতে এখন দিয়ে দিচ্ছি এখানে কিছুটা লবণ। তো এখানে আমি হালকা কুসুম গরম পানি নিয়ে নিয়েছি, আর লবণ পানিতে এখন আমি দিয়ে দিচ্ছি লেবুগুলো। তো লেবুগুলো কিন্তু আমি অলরেডি ধুয়ে নিয়েছি। এখন এটাকে আমি 20 মিনিটের জন্য পানিতে ভিজিয়ে রাখবো। 20 মিনিট লেবুটা ভিজিয়ে রাখার কারণে লেবু থেকে কিছুটা তিতো ভাব সরে আসবে। আর অনেক লেবু কিন্তু উপরে স্কিনটা ময়লা থাকে, তো যদি লেবুর স্কিনটা উপরে ময়লা থাকে সেক্ষেত্রেও কিন্তু কিছুটা ময়লা উঠে যাবে। অনেক লেবু কিন্তু শরীরে কালো কালো থাকে, অন্যান্য পোকামাকড়ের বাসা থাকে, তো সবগুলি কিন্তু এই লবণ পানির কারণে কিন্তু উঠে যাবে। এখন লেবুগুলো কিন্তু আমি 20 মিনিট পর উঠিয়ে নিচ্ছি। তো এরপর যে পানিটাও ঠান্ডা হয়ে গেছে, আর আবার একটু কষলিয়ে নিচ্ছি। এরপর পানি থেকে উঠিয়ে আমি লেবুটা কেটে নিব। তো চাইলেই সারা বছরের জন্য এভাবে লেবুর আচার করে কিন্তু রেখে দিতে পারেন। এখন আমি লেবুটা কেটে নিচ্ছি। তো আমি একটা লেবু আপনাদের কেটে দেখিয়ে দিব, বাকি যে লেবুগুলো আছে সেগুলো কিন্তু আমি অফ ক্যামেরায় কেটে নিব, নাহলে দেখা যাবে যে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা ভিডিওটা দেখতে চাইবেন না। তো ভিডিওটা কন্টিনিউ করেন, অবশ্যই ভালো লাগবে এবং এভাবে বাসায় ট্রাই করবেন। এখন আমি লেবুটা কেটে নিচ্ছি। তো লেবুটা মাঝখান দিয়ে কেটে এরপর যে বুকের অংশটা সেটা কিন্তু আমি ফেলে দিচ্ছি, আর বিচিটা যে আছে সেটাও কিন্তু ফেলে দিতে হবে। অবশ্যই বুকের যে অংশটা সেটা ফেলে দিবেন, আর বিচিটাও কিন্তু ফেলে দিতে হবে। তো বিচিটা ফেলে দিয়ে এখন আরেকটু ছোটো করে নিব, এতে করে পরবর্তীতে আমি যখন এটা ব্লেন্ড করব তখন কিন্তু অনেক বেশি সুবিধা হবে ব্লেন্ড করতে। তো এখন আমি মাঝখানে আরেকটা টুকরা করে নিব। তো লেবুটা একটু ছোটো করে নিলে কিন্তু ব্লেন্ড করতে অনেক বেশি সুবিধা হবে। তো আমি একটু স্লাইস করে নিয়েছি, তো এইভাবে কিন্তু ছোটো করে নেবেন। আর লেবু বাছাই করার ক্ষেত্রে কিন্তু লেবুটা চাইলে আপনারা কেটে এরপর খোসাটা একটু খেয়ে চেক করে নিতে পারেন যে খোসাটা কতটুকু তিতো। যদি মনে করেন যে বেশি তিতা হয়ে থাকে তাহলে কিন্তু সেই লেবুটা আর নেবেন না। যে খোসাটা পাতলা এবং লেবু খোসাটা তিতা কম সেই লেবুটাই কিন্তু বাছাই করবেন। তো আমি কিন্তু লেবুগুলো ব্লেন্ডারে দিয়ে দিয়েছি, আর ব্লেন্ডারে দেওয়ার পর অল্প অল্প করে আমি এটাকে পেস্ট করে নিচ্ছি। তো একসাথে আমি একসাথে আমি সবগুলো দেই নাই, অল্প অল্প করে দিয়ে এরপর কিন্তু পেস্ট করে নিয়েছি। আর পেস্ট করার সময় যদি মনে করেন যে পেস্ট হতে চায় না, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা লেবু থেকে একটু জুস বের করে এরপর কিন্তু পেস্ট করে নিতে পারেন, কিন্তু কোনো প্রকার পানি বা ভিনেগার ব্যবহার করার দরকার হবে না। যেহেতু এটা লেবুর আচার তাই কিন্তু ভিনেগার লাগবে না, ভিনেগার ছাড়াই কিন্তু আচারটা তৈরি করে নিতে পারবেন। এখন আমি মেজারমেন্ট কাপ দিয়ে লেবুর যে Qatar বের করেছি সেটা এখন মেপে নিচ্ছি। তো এখানে আমার মেজারমেন্ট কাপ দিয়ে 4 কাপ হয়েছে। তো 4 কাপের জন্য আমি 4 কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনির ক্ষেত্রে কিন্তু কোনো প্রকার কিপটামি করবেন না, অবশ্যই চিনিটা কিন্তু একেবারে পারফেক্ট দিতে হবে। চাইলে বেশি দেবেন কিন্তু কম কিন্তু দিতে যাবেন না। তো এখন আমি চিনিটা দিয়ে দিয়েছি, সাথে আমি অ্যাড করে দিচ্ছি সামান্য লবণ। আর লবণ দেওয়ার পর এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স দেওয়ার পর দিয়ে দিব এখানে শুকনা মরিচ গুঁড়া হাফ টেবিল চামচ, সামান্য জিরে গুঁড়া দিয়ে দিব, সামান্য হলুদ গুঁড়া দিয়ে দিব, সামান্য ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এখানে আজওয়াইন। তো আজওয়াইনটা যদি বাসায় থাকে তো দিবেন, না থাকলে কিন্তু না দিলেও সমস্যা হবে না। তো আজওয়াইনটা দেওয়ার কারণে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি ভালো আসবে। তো সবগুলো উপকরণ আমি এখন একসাথে দিয়ে দিয়েছি আর এখন মিক্স করে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু চুলাটা আমি একেবারে হাই হিটে করে দিয়েছি। তো গ্যাসটাকে একেবারে হাই হিটে করে আমি কিন্তু কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে চিনিটা গলিয়ে নেব। তো এভাবে নাড়তে নাড়তে দেখবেন একসময় চিনিটা একেবারে গলে পানি হয়ে যাবে। যখনই চিনিটা গলে পানি হয়ে যাবে তখন কিন্তু আর এত বেশি নাড়াচাড়া করতে হবে না। আর এই আচারটা কিন্তু অল্প নাড়াচাড়া করলেও কিন্তু আপনার সুন্দর একটা আচার তৈরি করে নেওয়া যায়। অন্যান্য আচারের মতো কিন্তু সময় নিয়ে এটাকে আপনার কাছে থেকে নাড়তে হবে না, মাঝে মাঝে নেড়ে দিলে হয়ে যাবে দুই একবার। তো দেখেন এখন কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো দেখেন আমি সাদা চিনি দিয়েছি, তারপরে কিন্তু কালারটা কত সুন্দর হয়েছে। তো আপনারা চাইলে কিন্তু গুড় দিয়েও তৈরি করতে পারেন, সেক্ষেত্রে মাপটা ঠিক রেখে গুড়টা দিয়ে দিবেন। তো এখন আমি এটাকে নেড়ে চেড়ে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি যেটা কিন্তু আস্তে আস্তে ঘন হতে শুরু করেছে। আর এই পর্যায়ে দেখেন এটা কিন্তু ঘন হয়ে গেছে। এখন কিন্তু চুলাটা আমি আরও কমিয়ে দিয়েছি, মিডিয়ামের চেয়ে আর একটু লো করে দিয়েছি। তো এখন এটাকে আবারও নেড়ে চেড়ে এরপর যখন একটু শক্ত হয়ে যাবে বা আটালু ভাব চলে আসবে তখনই কিন্তু আমি সেটা নামিয়ে নেব। তেল ছাড়া এত লোভনীয় আচার তৈরি হয় সেটা কিন্তু না তৈরি করলে আপনারা বুঝতেই পারবেন না। তো আচারের কালার দেখে নিশ্চয়ই বুঝতেছেন যে তেল ছাড়াই অনেক সুন্দর একটা আচার তৈরি হয়ে গেছে।
অনেকে হয়তো চিন্তা করতেছেন যে লেবু দিয়ে আচার তৈরি করলে তিতো হবে কি না। তিতো তো একটু অবশ্যই হবে, লেবুর খোসা খাবেন আর লেবুর খোসার স্বাদ নেবেন না, সেটা তো হতে পারে না। সেটা তো অবশ্যই একটু তিতো থাকবে, কিন্তু সেটা কিন্তু একেবারেই এত তিতো না, এটা কিন্তু খাওয়া যাবে। আমরা যদি চিবিয়ে খোসাটা খেতে পারি তো আচারটা কেন খেতে পারবো না। এখন কিন্তু আমি আচারটা নামিয়ে নিয়েছি আর দেখেন আচারের কালারটা কেমন হয়েছে। তো এই আচার কিন্তু আপনারা শুধু শুধু খেতে যাবেন না। আমরা যেমন আমের আচার, বড়ির আচার বা জলপাইয়ের আচার বসে বসে শুধু শুধু খাই, তো লেবুর আচারটা কিন্তু শুধু শুধু বসে বসে খাওয়া যাবে না। এটা অবশ্যই আপনার ভাতের সাথে, পোলাও এবং খিচুড়ির সাথে পরিবেশন করতে হবে। তো দেখেন আচারটা কতটুকু লোভনীয় হয়েছে, দেখে নিশ্চয়ই লোভ হচ্ছে তাই না? তো আমার লেবুর আচার কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আর বাসায় এভাবেই ট্রাই করবেন। তো আচারটা কিন্তু এখন অনেক বেশি গরম, তো এই অবস্থায় কিন্তু সেটা কাচের বয়ামে রাখা যাবে না। আর এটা রাখার ক্ষেত্রে কিন্তু অবশ্যই কাচের বয়াম সিলেক্ট করবেন। চাইলে আপনারা এটা ফ্রিজের নর্মালে এবং বাইরে রেখেও খেতে পারেন। বাইরে যদি রাখেন সেক্ষেত্রে মাঝে মাঝে একটু রোদ্রে দিবেন, তাহলে এটা ভালো থাকবে। আর এভাবেই কিন্তু আপনারা বাসায় সুন্দর একটা আচার তৈরি করে রেখে দিতে পারেন। যেহেতু এখন লেবুর সময়, তো লেবু কিন্তু এভাবে সংরক্ষণ করে এরপর রেখে দিতে পারেন।
এত অল্প সময়ে অল্প খরচে এত লোভনীয় একটা আচার আসলে কল্পনাই করা যায় না। খুব সহজেই কিন্তু আচারটা তৈরি করা নিয়ে যাবে। আপনার কিন্তু কোনো প্রকার বাটাবাটির ঝামেলা বা তেলের ঝামেলা থাকবে না এই আচার তৈরি করতে। তো দেখলেনই তো আমি আচারটা কীভাবে তৈরি করে নিয়েছি। তো আশা করি বাসায় এভাবে একবার ট্রাই করে দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, এতে করে অন্যরাও দেখার সুযোগ পাবে আর তৈরি করে নিতে পারবে। তো আজকের মতো এখানেই, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।